হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমরা বোলপুরে এটা শেষ পার্ট, তো রাজবাড়িতে চলে এসেছি। আর তোমাদের সাথে ভিডিওটা একটু লেট হয়ে গেল মাঝখানে একদিন, যেহেতু আমি একটু ব্যস্ততার কারণে। তো এটা আমাদের বোলপুরের শান্তিনিকেতনের লাস্ট শ্রীনিবাস সরকারের রাজবাড়ি এটা। তো এখানে টিকিট কাটতে হচ্ছে 10 টাকা করে, কিছুই নেই ভেতরে, মানে শুধু উঠোনটা। তো ওইটাইতেই আমরা গেছি, ভিডিও করেছি, আমরা দেখেছি, ভালো লেগেছে। রাজবাড়ি দেখার একটা সত্যি একটা অন্যরকম মানে আভিজাত আছে। রাজবাড়ি দেখতে ভালো লাগে, এই রাজবাড়িটাকে মেরামত করা, রক্ষণাবেক্ষণ করা। এই রাজবাড়ির মানুষ কিন্তু এখানে কেউ থাকে না, এখানে দুর্গাপুজো হয় আর এখানে মানুষ এই পর্যটকের জন্য এই রাজবাড়িতে আসে। তো এই রাজার নাম ছিল শ্রীনিবাস সরকার, আমি এখান থেকে শুনলাম, তো আমি জানি না, তো এখান থেকে শুনলাম এই রাজবাড়ির কথা কিছু কিছু। তো রাজবাড়িটা দেখছি আর এখানে ঘুরে ঘুরে সব দেখলাম। এবার আমরা এই রাজবাড়ি দেখে তারপর আমরা খাওয়া দাওয়া করে গেছিলাম সোনাঝুরি হাটে, কেন আমাদের পুরো বিকেল হয়ে গেছিলো। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে তোমাদের কাছে, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এটাই আমার শেষ ভিডিও বোলপুরের। তো তা দেখো, এবার আমরা এখানে রাজবাড়িতে ঘুরছি। আমি রাজবাড়িতে মানে এত ভালো লেগেছে, তো তারপর আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে বোলপুরেরই একটা পার্ক। তো এর ভেতরে সব কিছু আছে, মানে খুব সুন্দরভাবে আছে। তো আমরা এত তাড়াহুড়া করে গেছি, মানে আমাদের টাইম ছিল না, তো আমরা তাড়াতাড়ি করে ঢুকেছি। ঢুকে আমরা মিস করিনি, যতটা একটু দেখা যায় উপভোগ করা যায়। তো এখানে জায়গাটা না আমি ভুলে গেছি নামটা, জায়গাটা মনে নেই। তোমাদের যদি কারোর মনে থাকে, মানে তোমরা যারা গেছো তারা প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আমার এই জায়গাটা আমার নামটা জানা নেই, আমি ভুলে গেছি, কি একটা বলেছিল আমি ভুলে গেছি। তো এটা একটা পার্কের মতন, এর ভেতরে খুব সুন্দর মানে দৃশ্য আছে, তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তো তাড়াতাড়ি করে ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই পার্কে এত মানুষ ছিল, এখানে মেন ছিল স্টুডেন্ট ক্যাম্পিং, মানে সব স্টুডেন্টরা ছিল, স্কুলের স্টুডেন্টরা, কলেজ স্টুডেন্ট, সব ম্যামের কাছ থেকে করে এসেছিলো, প্রচুর ছিল। এত সুন্দর, মানে এখানে সত্যিই দেখার মতো সেমন কিছু নেই, আবার অনেক কিছু আছে যেটা বলতে পারো। মানে খুবই সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করেছে। আর এত দারুণ লাগছিল বন্ধুরা, কি বলবো। আমি তো অনেক ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, আর সত্যি বলছি আমি ভিডিও বানাতে বানাতেই মানে আমার সময় চলে গেছে। আমি এর মধ্যে উপভোগ করেছি, মানে ভিডিও বানানোর মধ্যে আনন্দ উপভোগ করেছি। আমি সত্যি ভিডিও বানানোর জন্যই গেছি, আর আমি ঘুরতেও গেছি, তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো বলেও গেছি। তো এখানে সব না প্রোগ্রাম হয়, কিছু কিছু মানে কালচারাল প্রোগ্রাম হয়। আর এখানে তো বিখ্যাত পৌষ মেলা, তো এখানে পৌষ মেলার সময় নাকি এখানে খুব নাকি জমজমাটি হয়, তো শুনলাম, সব কিছুগুলো শুনেছি। আর এখানে বাউল গান খুব ভালো লাগছিল, সব কিছু নিয়ে খুব ভালো ছিল। আরও অনেক কিছু ছিল দেখার, তো আমরা না এই ভেতরগুলোতে ঢুকে দেখিনি। দেখো কি সুন্দর এখানে কারুকার্য করে আঁকা ছিল, এর ভেতরে না অনেক বই ছিল, রবি ঠাকুরের লেখা অনেক বইয়ের এখানে বই বিক্রি হচ্ছিল, অনেক কিছু বিক্রি হচ্ছিল। সোনাঝুরি হাটের মতন এখানেও অনেক জামা কাপড়ের দোকান ছিল, মার্কেট ছিল, কিন্তু আমরা সময়ের জন্য যেতে পারিনি বন্ধুরা। আমরা তাড়াতাড়ি করে এখানে ঘুরেছি। দেখো এখানে আমরা কি সুন্দরভাবে সঞ্চিতাও ভিডিও বানাচ্ছে, আমিও ভিডিও বানাচ্ছি, আমিও ভিডিও করে করে তারপরে এই রুমটাতে একটু যাচ্ছিলাম, তারপরে গিয়ে আবার ফেরত আসলাম।
আর দেখো এখানে মানে ঘরগুলো দেখো, মানে এই যে ঘরগুলো বানিয়েছে, এই ঘরগুলো এত সুন্দর। এখানকার উপরের পেন্টিংগুলো দেখো শুধু, ভেতরে না এখানে কোনো কিছু স্টল ছিল, বইয়ের স্টল ছিল, সব কিছু ছিল এখানে। তো আমরা সেরকম ঢুকতে পারিনি কারণ সময়ের খুব অভাব।
আমায় সাদা মনে কাদা লাগায় গেলি রে বন্ধুয়া, সাদা মনে কাদা লাগায় গেলি।
তো শুনলে তো সাদা মনে কাদা লাগায় গেলি এ বন্ধুয়া। তো এই বাউল গানটা হচ্ছিলো, আমাদের যেহেতু সময় ছিল না তার জন্যই আমরা গানটা কমপ্লিট করতে পারিনি, চলে গেলাম। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছে থেকে যাই। তো সবটা ঘুরে ঘুরে তোমাদের সাথে দেখাচ্ছি, একদম একটা সিম্পল ভিডিওর মতন। আর সব থেকে দারুণ লেগেছে আমার এই মাটির কুড়ে ঘরটা, মানে আমি রীতিমতো বলছি এরকম একটা ঘরের প্রয়োজন। এই মাটির ঘরটা খড়ের ছাউনি এত সুন্দর, মানে কি যে কিউট আর কি যে সুন্দর লাগছিল বন্ধুরা, তোমরা বলো কেমন লাগছিল ঘরটা, দারুণ। আর মার্কেটগুলো ঠিক এর ভেতরে অনেক মার্কেট ছিল, তো আমি দূর থেকেই ভিডিওটা করলাম কারণ আমাদের কাছে যাওয়ার সময় ছিল না। তো নাহলে আমরা সোনাঝুরি হাটটায় যেতেই পারতাম না, কারণ অন্ধকার, যেহেতু আমাদের একদিনে স্টে ছিলাম, মানে আমরা একদিন ওখানে ছিলাম, তো তার জন্য। আর যেহেতু এখন শীতের সকাল, মানে যেহেতু দুটোর পরেই সূর্য ঢলতে থাকে, দুটোর পরেই মানে তোমার দুপুরের শেষ বিকাল শুরু হয়ে যায়, 3টে থেকে বিকেল, আর 5টায় পুরো অন্ধকার। তো তার জন্য আমাদের তাড়াতাড়ি করে আমাদের ঘুরতে হচ্ছিলো। আর এই দেখো এর ভেতরে কত মার্কেট, এখানে অনেক মার্কেট ছিল সোনাঝুরি হাটের মতনই, কিন্তু আমরা এখানে যেতে পারিনি, ঘুরতে পারিনি, কিছু কিনতে পারিনি, কেন আমাদের যেহেতু তাড়া ছিল। তো এই পার্কটার ভেতরে খুব সুন্দর লাগলো, এখানে আমরা ঘুরলাম, আনন্দ করলাম, খুব মজা খুব মজা করলাম। তারপরে দেখো আমরা চলে এসেছি এখানে বনতিথিতে, এখানে আমরা বনভোজন করবো বলে, মানে বনের ভেতরে। তো দেখতেই পাচ্ছ এখানে কত মানুষ ছিল, মানুষ খাওয়া দাওয়া করছিল, মানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট কাঁসার থালায়। তো বোন এখানে অর্ডার দিয়ে নিয়েছে। আর এখানে হ্যাঁ প্রাইসেবলটা খুবই একটু হাই ছিল, এখানে ভেজ থালি স্টার্টিং ছিল 170, মানে 170 টাকা থালি, তার মধ্যে তোমার আনলিমিটেড সব আছে। তার মধ্যে যা যা দিয়েছিলো, এখানে ডাল দিয়েছিল, ভাজা, বেগুনি, তার সঙ্গে আমরা 2 প্লেট চিকেন নিয়েছিলাম, লেগ চিকেন। এগুলোর প্রাইস ছিল 160 টাকা করে, 2 প্লেট লেগ চিকেন নিয়েছিলাম, সেটাই আমরা সবাই এক পিস করে খাওয়া হয়ে গেছে। তো তারপরে দেখো আমরা এখানে খাওয়া দাওয়া করছি বনতিথিতে।
তো আমরা খেয়েও আসলাম বনের মধ্যে থেকে, ঠিক আছে না? এখন মুড়ি খাচ্ছি। এবার এখন আমরা যাবো লাস্ট সোনাঝুরি হাট। চলো সোনাঝুরি হাটে চলে এসেছি ফাইনালি। তো ভিডিওটা দু তিনটে পার্টে আসবে, কারণ একটা কমপ্লিট করতে পারবো না। চলো দেখতে থাকো, সাথে থাকো। এই যে সোনাঝুরি হাটে চলে এসেছি। এই যে আমার দিদি আছে এখন সব কিনবে, এটা কত ওটা কত, চলো আমার দিদি এখন সব, আমি ভিডিও বানাবো। দেখো কত বড় সোনাঝুরি হাট, দেখো।
এই ছোটটা হাত ধরো।
আবার আবার এইদিকে ডানে, এই আমার এই হাত, এই
তো বন্ধুরা এখানকার মানে অনেকটা বড় নাম করা একটা হাট সোনাঝুরি হাট। তো এই সোনাঝুরি হাটে মানে অনেক রকম এখানে সব না হ্যান্ড সব কিছু হাতে তৈরি জিনিস হয়। তো এখানে হাতে তৈরি জিনিসও আছে, তারপরে এমনি জিনিসও আছে, শাড়ি, তারপরে গলার অনেক অনেক কিছু ছিল। আর এখানে আমি সেমন কিছু মানে আমি দেখেছি, শুধু ভিডিও করেছি। তো আমার দিদি টুকটাক কিনে দিয়েছে আমাকে, বোন কিনে দিয়েছে, আমি নিজে থেকে কিচ্ছু কিনিনি। কেন কিনিনি এখানে দেখো, আমার একটা জিনিস ভালো লেগেছে, এখানকার লাল মাটির ওপরে এই হাটটা, মানে মাটিটা দেখো কত সুন্দর, উপরে বড় বড় ঝাউ গাছ, মানে পরিবেশটা না একটা দারুণ পরিবেশ। তো এখানে মুড়ো সব কিছু ছিল। আর এখানেও বাউল গানটা হচ্ছিলো। তো বাউল গানটা এখানে আমি তুলিনি, কারণ একটা ভয়েসের জন্যই আমি তুলিনি। তো দেখো তারপরে আমরা এখানে মানে খুবই খুবই মজা করছিলাম। আর এখানে গান করছিল দেখো, তো মানে ভালো লাগছিল, সব ওভারঅল মিলে খুবই একটা ভালো লাগছিল। এখানে মানে হাটটা খুবই সুন্দর। আর সবথেকে বড় কথা এইখানে না হাটে বসতে গেলে কাউকে কোনো রকম ডোনেট কিছু করতে হয় না, মানে এখানে সবাই বিজনেসম্যানরা এখানকারই থাকে, প্লাস বাইরে আসে, যে যেমন জায়গা পায় তেমন জায়গাতেই সে বসে ব্যবসাটা করে। তো এটা এখানে একটা খুব মাহাত্ম্য। তাও এখানে ঝাউ গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর এখানে গাছগুলো ছিল, আর এত ভালো লাগছিল পরিবেশটা। কিন্তু আমরা না অনেক লেটে চলে গেছিলাম, আমরা এখানে 1 ঘন্টার মতন স্টে করতে পেরেছি, তার বেশি পারিনি, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে 4টে বেজে গেছিলো। তো এখানে দেখো, এখানে আমাদের ডাকছিল এই নাচ করার জন্য। তো এই দেখো আমাদেরকে টেনে নিয়ে যাবে, এবার আমরা নাচ করব। তো উনি বলছে, আমি তো খেয়ে এসে বলছি করতে পারবো না, পেট ফুলে গেছে। তো দেখো আমাদেরকে হাত ধরে টানতে টানতে নিয়ে গেছে, আর আমি খেয়ে উঠে বলছি আমি নাচ করতে পারবো না, তার জন্য আমাকে জোর জবরদস্তি আবার নিয়ে গেল, আমরা নাচ করবো।
সুন্দর একটা নাচ করলাম খেয়ে দে, মানে খুব ভালো, ওরা খুবই ভালো লাগছে। তো সত্যি খুব আনন্দ লাগলো, সত্যি খুব শান্তি লাগছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। সাথে নাচ করলাম, তো দেখতেই তো পারলে, আর খুবই সুন্দর। আর আমার প্রথমবার, তোর তিনবার। ঠিক আছে, সামনেবার আবার আসবো, ঠিক আছে? আবার এসে তোমাদের সাথে ভিডিও করবো।
কই আমার ছেলে কই?
ঠিক আছে। তো খুব আনন্দ হচ্ছে, খেয়ে দিয়ে উঠে যে পারবো ভাবতেই পারিনি। এখন আমার দিদি সব দেখছে, এখন সব এগুলো দেখছে আমার দিদি।
কি লাগবে দিদি?
ভালো লাগছে কি।
তো ওদের সাথে নাচ করে আবার আমরা হাটে ঘুরছি। তো এখানে সব কিছু দেখা হচ্ছে, আর টুকটাক কেনাকাটি হচ্ছে। আর আমার ছেলেগুলো ওরা দুষ্টুমি তো করছিলো, তার সাথে খুব আনন্দ হচ্ছিলো, অনেক রিলস বানিয়েছি, খুবই ভালো লাগছিলো। মানে সত্যি বলছি, মনে হয় আমি এখানে থেকে যাই, আমার বাড়ি যেতে একদম ইচ্ছা করছিলো না এখানে। না আমি সত্যি বলছি বন্ধুরা, একটা খুব পজিটিভিটি ফিল করেছি। আর সবথেকে বড় কথা, এখানে অনেক শান্তি লাগেছে। মানে শান্তি যে জিনিসটাকে বলে না, যে কেউ কিছু বলার নেই, কোনো কিছু বাজে কথা নেই, কিছু নেই, এটা মানে একটা আনন্দজনক পরিবেশ যেটাকে বলে, যেটা আনন্দ উপভোগ করতে গেলে আসতেই হবে সোনাঝুরি হাটে, বোলপুরে। বোলপুরে আসলে না সত্যি রবি ঠাকুরের মানে একটা সত্যি তার কবিতা, তার গল্প সব না এখানে ছেয়ে আছে। এক কথায় বলতে পারো, মানে তুমি যদি শান্তি উপভোগ করতে চাও তো তোমাকে ডেফিনেটলি সোনাঝুরিতে বা এই বোলপুর শান্তিনিকেতন তোমাকে ঘুরতে আসতে হবে। তো তোমরা যারা আসোনি তারা আসো, তারা খুব আনন্দ পাবে। আমি মনে করি খুব আনন্দ পাবে, কারণ আমাদের এই প্যাথেটিক জীবনে না মানে আনন্দটা আমরা ভুলে গেছি। আমাদের সারাদিন শুধু এই নিজেদের সংসার সব কিছু নিয়ে আমাদের জীবনে আনন্দটাই যেন হারিয়ে গেছে। কিন্তু যদি আনন্দটা, হ্যাঁ পয়সা তো অবশ্যই প্রয়োজন আছে, কেন ঘুরতে গেলে জিনিসের দামটা সে অনুযায়ী অনেক বেশি। কিন্তু সোনাঝুরি হাটের দামটা দেখলাম, দাম দর করে জিনিস নেওয়া যায়, মানে ওরা একটু হলেও 20-25 টাকা কমায়, মানে এমন না যে দাম টু দামই নেয়। মানে যদি 320 টাকা হয় সে জিনিসটা তোমার থেকে 300 নেবে, মানে 20 টাকা করে ওরা কমাবে। বা যেই হারটা ধরো 120 টাকা দাম, সেটা 100 নিল, 10-20 টাকা কমাবে। আর কোনো শাড়ি যদি তোমাদের কাছে পছন্দ হয়, ধরো 500 টাকা বলছে, সেটা 450 টাকা শাড়িটা তোমরা নিতে পারবে।
এখানেই শেষ, আর নেই ওইদিকে।
আর হাটটা আমরা পুরো ঘুরছি, আমি কথাও বলছি তার সাথে।
তোরা কি কিনবি দেখ।
তো দিদি বোন ওরা টুকটাক কিনছিল, আর আমার বর এদিকে সামলাচ্ছিল। তো আমি খুব মজা করেছি বন্ধুরা, খুব মজা করেছি। আর মানে কি বলবো, আমি ভিডিওটাও যেমন করেছি তেমন মজাও করেছি। কেনাকাটা আমি করিনি, কেনাকাটা আমার টুকটাক আমার বোন দিদি করেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
আর এই সোনাঝুরির একটাই মানে মাহাত্ম্য, মাহাত্ম্য বলবো না, এটার নিয়ম, যতক্ষণ দিনের আলো আছে ততক্ষণ এই সোনাঝুরি হাট আছে। আর দিনের আলো যখনই মানে নিভে যাবে তখনই হাট উঠে যাবে।
বন্ধুরা ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট। তো কালকে আর ভিডিও করতে পারিনি, মানে অনেক অনেক ভিডিও করেছি আর খুবই আনন্দ করেছি, তো খুবই ভালো লাগলো। আর আমরা এই হোটেলটাতে ছিলাম, তো দাদাটা, ওই হোটেলের দাদাটা বৌদিটা এত ভালো, খুব গল্প করেছি, খুব সুন্দর গল্প করেছি। আর ওইখানটা আমরা রাতের বেলা ওই জায়গাটা বসে থেকেছি। তো মনটা একটু খারাপ লাগছে, এখন আমরা চলে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই কমপ্লিট করে দিলাম। আর তোমাদের কেমন লেগেছে আমাদের এই ভিডিওগুলো টোটাল তোমরা সবাই বলবে, আর আমার মতো করে আমি ভিডিও করেছি, আমি যতটা পারি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব ভালো থেকো। চলো টাটা।